হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee8-এ। বন্ধুরা, আগের এপিসোডে আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর যুক্তিবিদ্যা প্রথম পত্র বইয়ের সপ্তম অধ্যায় আরোহ অনুমান ও আরোহ অনুমানের ভিত্তি থেকে আরোহের ভিত্তি ও প্রকারভেদ, আরোহের আকারগত ভিত্তি নিয়ে আলোচনা করেছিলাম। বন্ধুরা, আজ আমরা আলোচনা করব এই অধ্যায়ের নতুন কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। তাহলে চলো বন্ধুরা, আলোচনা শুরু করা যাক। বন্ধুরা, আমরা জানব প্রকৃতির নিয়মানুবর্তিতা নীতি। প্রকৃতির নিয়মানুবর্তিতা নীতিটি আরোহ অনুমানের অন্যতম আকারগত ভিত্তি। আমরা এই নীতিটির অর্থ ও প্রকৃতি নিয়ে আলোচনা করব। প্রথমেই প্রকৃতির নিয়মানুবর্তিতা নীতির অর্থ। প্রকৃতির নিয়মানুবর্তিতা নীতি একটি মৌলিক নিয়ম, তাই এর সংজ্ঞা প্রদান সম্ভব নয়, কিন্তু অনেকজন একে অনেকভাবে প্রকাশ করবার চেষ্টা করেছেন। যেমন, প্রকৃতি হয় নিয়মানুবর্তী, প্রকৃতি নিজের পুনরাবৃত্তি করে, প্রকৃতি নিয়মের দাস, ভবিষ্যৎ অতীতের অনুরূপ হবে, একই কারণ থেকে একই ফল ঘটে, প্রকৃতি নির্দিষ্ট নিয়মের দ্বারা পরিচালিত ইত্যাদি। এইসব বক্তব্যের মধ্য দিয়ে একটি অর্থই পরিষ্কার হয়ে ওঠে যে প্রকৃতি একই রূপ পরিস্থিতিতে সবসময় একইভাবে আচরণ করে। যদি একই অবস্থার পুনরাবৃত্তি ঘটে তাহলে প্রকৃতিতে একই রকম ঘটনা ঘটে। বন্ধুরা, উদাহরণ হিসেবে বলা যেতে পারে যেসব অবস্থায় আগুন অতীতে দহন করেছে সেই সব অবস্থায় আগুন ভবিষ্যতেও দহন করবে। আবার বলা যেতে পারে যেসব অবস্থায় পৃথিবীতে ভূমিকম্প হয়েছে সেসব অবস্থায় ভবিষ্যতেও ভূমিকম্প হবে। সুতরাং বলা যায় যে প্রকৃতি একটি নিয়মের রাজত্ব। প্রকৃতির সব কিছুই নিয়ম কানুনের মধ্যে বাঁধা, এখানে খামখেয়ালির কোনো স্থান নেই। বন্ধুরা, এরপরে জানব প্রকৃতির নিয়মানুবর্তিতা নীতির প্রকৃতি সম্পর্কে। প্রকৃতির নিয়মানুবর্তিতা নীতি একটি সার্বিক নিয়ম। বিশ্বজগতের মধ্যে যা কিছু আছে এবং যা কিছু ঘটে সবই এই নিয়মের অধীন। এই নীতিটি অনুসারে জগতের সব কিছু ধারাবাহিকভাবে এবং সুশৃঙ্খলভাবে ঘটছে। জগতের কোনো কিছুর পক্ষেই এই সর্বব্যাপক নিয়মের বাইরে অবস্থান করা সম্ভব নয়। তাই জগতের সার্বিক কাজকর্ম ও গতিবিধি সবসময় একইভাবে পরিচালিত হচ্ছে।
বন্ধুরা, প্রকৃতির এই সমরূপতা থেকে আমাদের ভাবা উচিত নয় যে প্রকৃতিতে কোনো বৈচিত্র্য নেই। প্রকৃতির দিকে তাকালে আমরা দেখতে পাই যে প্রকৃতি অপরূপ বৈচিত্র্যে ভরপুর। এর প্রতিটি ভিন্ন ঘটনায় এক একটি ভিন্ন কারণের সাথে যুক্ত। যুক্তিবিদ মিল বলেন, এ বছরে যেমন বৃষ্টিপাত ও চমৎকার আবহাওয়া পাওয়া গেল, পরবর্তী বছরগুলোতে ঠিক তেমন বৃষ্টিপাত ও চমৎকার আবহাওয়া পাওয়া যাবে একথা কেউই বিশ্বাস করে না। বন্ধুরা, কেউই প্রতি রাতে একই স্বপ্ন দেখবার প্রত্যাশা করে না। বস্তুত প্রকৃতির ঘটনা প্রবাহ শুধু একানুবর্তী নয়, বরং সীমাহীন বৈচিত্র্যে পরিপূর্ণ। কার্ডেথ রিড বলেন, বহুদিক দিয়েই প্রকৃতিকে নিয়মানুবর্তী বলে মনে হয় না। বস্তুসমূহের আকার, গঠন, বর্ণ ও অন্যান্য গুণের অন্তহীন তারতম্য রয়েছে। বায়ু ও আবহাওয়ার অনিশ্চয়তা প্রবাদ বাক্যে পরিণত হয়েছে। বাণিজ্য ও রাজনীতির উত্থান পতন বিস্ময়ে ভরপুর। প্রকৃতিতে নানা ধরনের অস্বাভাবিক ঘটনা যেমন ঘূর্ণিঝড়, ভূমিকম্প, সামুদ্রিক জলোচ্ছ্বাস, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, দুর্ভিক্ষ, মহামারী ইত্যাদি ঘটতে দেখা যায়। এসব দেখে শুনে আমাদের মনে হয় না যে প্রকৃতিতে কোনো নিয়ম কানুন রয়েছে। তবে এই ধরনের বিচিত্র ও আকস্মিক ঘটনার উপস্থিতি প্রকৃতির নিয়মানুবর্তিতা নীতির পরিপন্থী নয়। এই নীতির বক্তব্য এই নয় যে প্রকৃতিতে কোনো বিচিত্র ঘটনা ঘটবে না অথবা প্রকৃতিতে সবসময় একই ধরনের ঘটনা ঘটবে। বন্ধুরা, নীতিটির মূল কথা হচ্ছে প্রকৃতিতে যত ধরনের ঘটনায় ঘটুক না কেন তারা সবই প্রাকৃতিক নিয়ম কানুনের অধীন। প্রকৃতিতে বিচিত্র ঘটনা ঘটবে এটা খুবই স্বাভাবিক। তবে এখানে যে কোনো ঘটনাই ঘটুক না কেন তা একটি নির্দিষ্ট নিয়মের অধীন। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই জানো যে এই জগৎ পরিবর্তনশীল। এখানে হুবহু একই প্রকারের কারণের পুনরাবৃত্তির বড় একটা হয় না। তাই প্রকৃতিতে বিভিন্ন ঘটনা ঘটতে দেখা যায়। যে পরিমাণ নিম্নচাপ সৃষ্টি হওয়ার জন্য কোনো স্থানে একদিন যে আকারে ঘূর্ণিঝড় হয়, ঠিক সেই পরিমাণে নিম্নচাপ সৃষ্টি না হওয়ার ফলে সেই স্থানে অন্যদিন সে আকারের ঘূর্ণিঝড় হয় না। কিন্তু পরিবেশ ও পরিস্থিতি ঠিক একই রূপ থাকলে প্রকৃতিতে সবসময় একই রূপ ঘটনা ঘটতে বাধ্য। যে অবস্থার কারণে অতীতে ভূমিকম্প, চন্দ্রগ্রহণ ইত্যাদি ঘটেছে, সেই অবস্থার পুনরাবৃত্তি ঘটলে ভবিষ্যতেও আবার ভূমিকম্প, চন্দ্রগ্রহণ ইত্যাদি ঘটবে।
বন্ধুরা, যুক্তিবিদ বেনের মতে প্রকৃতিতে বিভিন্ন বিভাগ রয়েছে এবং বিভিন্ন বিভাগকে নিয়ন্ত্রণ করছে বিভিন্ন নিয়ম। তাই তিনি বলেছেন প্রকৃতির নিয়মানুবর্তিতা এক নয়, বহু। প্রকৃতির এক একটি বিভাগের উপর ভিত্তি করে গড়ে উঠেছে বিজ্ঞানের এক একটি শাখা। প্রতিটি শাখায় তার নিজস্ব বিভাগের ঘটনাবলী নিয়ে গবেষণায় মগ্ন রয়েছে। এখানে দেখা যাচ্ছে যে প্রতিটি শাখাই কিছু কিছু নির্দিষ্ট নিয়ম দ্বারা পরিচালিত হচ্ছে। যেমন ধরো, পদার্থবিজ্ঞান শাখা মাধ্যাকর্ষণ নিয়মের দ্বারা পরিচালিত, প্রাণীবিজ্ঞান শাখা বংশগতির নিয়ম দ্বারা পরিচালিত এবং রসায়ন বিজ্ঞান শাখা নির্দিষ্ট অনুপাতের নিয়ম দ্বারা পরিচালিত। সুতরাং আমরা বলতে পারি যে প্রকৃতি হচ্ছে একটি নিয়মের রাজত্ব। এখানে সব কিছুই নিয়ম কানুন অনুসারে ঘটে থাকে। প্রকৃতি হচ্ছে বৈচিত্র্যের মধ্যে একানুরূপ এবং বিভেদের মধ্যে ঐক্য। প্রকৃতি একটি বিশৃঙ্খলা নয়, বরং একটি শৃঙ্খলা। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGEE8-এর সাথেই থেকো। বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। প্রকৃতির নিয়মানুবর্তিতা নীতিটি আরোহ অনুমানের অন্যতম আকারগত ভিত্তি। প্রকৃতির নিয়মানুবর্তিতা নীতি একটি মৌলিক নিয়ম। প্রকৃতি একটি নিয়মের রাজত্ব। কার্ডেথ রেইড বলেন, বহু দিক দিয়েই প্রকৃতিকে নিয়মানুবর্তী বলে মনে হয় না। বস্তুসমূহের আকার, গঠন, বর্ণ ও অন্যান্য গুণের অন্তর্নিহিত তারতম্য রয়েছে। বায়ু ও আবহাওয়ার অনিশ্চয়তা প্রবাদ বাক্যে পরিণত হয়েছে। বাণিজ্য ও রাজনীতির উত্থান পতন বিস্ময়ে ভরপুর। নীতিটির মূল কথা হচ্ছে, প্রকৃতিতে যত ধরনের ঘটনাই ঘটুক না কেন তারা সবই প্রাকৃতিক নিয়ম কানুনের অধীন। যুক্তিবিদ বেনের মতে প্রকৃতিতে বিভিন্ন বিভাগ রয়েছে এবং বিভিন্ন বিভাগকে নিয়ন্ত্রণ করছে বিভিন্ন নিয়ম। তাই তিনি বলেছেন, প্রকৃতির নিয়মানুবর্তিতা এক নয়, বহু। প্রকৃতি একটি বিশৃঙ্খলা নয়, বরং একটি শৃঙ্খলা।